বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যাদু কুফুরি বানটোনা দূর করার 100% পরীক্ষিত পৃথিবীর শ্রেষ্ঠ একটি ইসলামিক আমল। এখনই মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব, যদি এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারেন, আমল আপনার শেষ হয়ে যাবে তার 2 মিনিটের মধ্যে। আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ সকল প্রকার যাদু কুফুরি বানটোনা থেকে মুহূর্তের মধ্যেই আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। কারণ এই আমলের মধ্যে আমি তুলে ধরব হযরতে সুলাইমান আলাইহিস সালাম, আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত আহমদ আল বুনি কিভাবে হচ্ছে রুহানি জগতের সকল খাদেমদেরকে কাজে লাগিয়ে কোনো মানুষের উপরে যাদু কুফুরি বাঞ্ছনাকে মুহূর্তের মধ্যেই দূর করে দিতেন এবং তারা কি বিশেষ কিছুর মাধ্যমে পুরা রুহানি জগতের মধ্যে জিন ফেরেশতা এবং সকল কিছুর উপর কর্তৃত্ব করতেন, সেই পুরো বিষয়টি তুলে ধরবো ইনশাআল্লাহ। যদি আপনারা এই পুরো বিষয়টি মেনে আমল করতে পারেন, 2 মিনিটের মধ্যেই সকল প্রকার যাদু কুফুরি বাঞ্ছনা থেকে নিমিষেই মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনি কি অনুভব করছেন যে আপনার অদৃশ্য কোনো শক্তি আপনার জীবনটাকে একেবারে হচ্ছে বিষিয়ে তুলেছে, ধ্বংস করে দিচ্ছে? দেখা যায় যে আপনি একেবারে শেষ হয়ে যাচ্ছেন, আপনার ঘরে অশান্তি, সংসারে ঝগড়া, বাচ্চারা বিনা কারণে ভয়ে কেঁদে উঠছে, চাকরি চলে যাচ্ছে, বিয়ে ভেঙে যাচ্ছে, কেউ হয়তো বা আপনাকে যাদু কুফুরি করেছে, বাঞ্ছনা, যাদু কুফুরি, কালো জাদু, এগুলো সত্যি। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহর দুশমনরা যাদু কুফুরি করেছিল। এর জন্য কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে অবগত করার জন্য সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস নাজিল করেছিলেন এবং ফেরেশতা নিযুক্ত করে দিয়েছিলেন। তবে কেউ ভয় পাবেন না, যত বড় যাদু কুফুরি হোক না কেন, আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল শেখাবো, সকল প্রকার যাদু কুফুরি বাঞ্ছনা নিমিষে দূর হয়ে যাবে এবং আপনার জীবন আলোয় ভরে উঠবে, শান্তিতে ভরপুর থাকবেন, সুখ শান্তি আবার আগের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদের মাঝে এমন কোনো বিষয় তুলে ধরব যেগুলোর সাথে আপনারা মিলিয়ে দেখবেন যে আপনাদের জীবনে এই ধরনের কোনো কিছু ঘটছে কিনা। দেখবেন হঠাৎ করে ঘুমের মধ্যে আপনি ভয় পাচ্ছেন, কেউ আপনাকে চেপে ধরছে, অথবা বিনা কারণেই আপনার মাথা ব্যথা করছে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনি ব্যথা অনুভব করছেন। দেখা যায় সংসারের ভিতর থেকে একেবারেই শান্তি নামক বস্তুটা চলে গিয়েছে। আপনার স্ত্রীকে আপনি সহ্য করতে পারেন না, সন্তানদেরকে দেখতে পারেন না। দেখা যায় অনেক ক্ষেত্রে আপনি আপনার স্বামীকে সহ্য করতে পারেন না, সন্তানদেরকে সহ্য করতে পারেন না। বিনা কারণে ভিতরে অজানা ভয় সৃষ্টি হয়। হঠাৎ আপনার শরীর গরম হয়ে যাচ্ছে, হঠাৎ আপনার ঠান্ডা লাগছে, স্বপ্নে কুকুর, সাপ, কালো ছায়া দেখতে পাচ্ছেন। আপনার ঘরে টাকা ঠিকই আসতেছে, কিন্তু ধরে আপনি রাখতে পারছেন না। আবার দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ভালোবাসা একেবারেই হচ্ছে শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, ভালোবাসা বলতে কিছুই নেই, একে অপরকে সন্দেহ করেন, একে অপরের প্রতি বিনা কারণ হচ্ছে রাগান্বিত হন, কেউ কাউকে সহ্য হয় না। দেখা যায় আরও অনেক বিষয় আপনাদের জীবনে ঘটতে পারে। এই সব কিছু ধরে নেবেন খারাপ জাদুর প্রভাব। কারণ আপনার শত্রু দেখা যায় কোনো খারাপ কবিরাজের কাছে গিয়েছে, হিন্দু তান্ত্রিকের কাছে গিয়েছে অথবা বিধর্মীর কাছে গিয়েছে। দেখা যায় সে রাতের বেলা মন্ত্র পড়ে আপনার নামের উপরে কোনো খারাপ জাদুকুফুরি করছে, কবরের মাটি এনে আপনার নাম দিয়ে বা মূর্তি বানিয়ে, পুতুল বানিয়ে, অন্যান্য খারাপ উপায়ে, নাপাক বস্তুর মাধ্যমে, হারাম কাজের মাধ্যমে, জিনার মাধ্যমে খারাপ উপায়ে যাদু কুফুরি করছে। একদিক দিয়ে যাদু কুফুরি কাটছেন, আরেক দিক থেকে আবার শয়তান যাদু কুফুরি করছে। তবে আপনারা হয়তো বা একটি বিষয় জানেন না, শুধু মানুষই না, জিন এবং শয়তানেরা কিন্তু মানুষের উপরে যাদু কুফুরি করে থাকে, যেটার প্রভাব কিন্তু মানুষের উপরে 41 দিন পর্যন্ত থেকে যায়, যার কারণে মানুষ নেশাগ্রস্ত হয়ে যায়, বিপথে চালনা হয়, খারাপ খারাপ জিনিস করতে থাকে। আগে সে ভালো ছিল, এখন সে ভালো নেই। এই সব কিছুই কিন্তু আসলে মূলত খারাপ জাদু কুফুরির প্রভাব। আপনারা মনে রাখবেন যে মানুষ নামের কিছু শয়তান রয়েছে, এরা হচ্ছে মানুষকে বিভিন্নভাবে জাদু কুফুরি তো করেই, আবার দেখা যায় মানুষ জাদু কুফুরি না করলেও জিন এবং শয়তানরাও কিন্তু মানুষের উপরে অনেক খারাপ খারাপ জাদু কুফুরি করে থাকে। তবে আমি আপনাদেরকে একটি কথা বলবো যে যাদু কুফুরি যত শক্তিশালী হোক না কেন আর যা খুশি সেটাই হোক না কেন, দেখা যায় এই যাদু কুফুরি হচ্ছে মূলত পবিত্র কোরআনের আমলের সামনে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। আমি যাদের নাম একটু আগে বললাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, আসিফ ইবনে বারকি রহমতুল্লাহ আলাইহি, হযরতে আহমদ আল বনি, এই বড় বড় শায়েখ, ইনাদের কাছে হচ্ছে এই জিন এবং রোহানি জগতের অনেক খাদেমরা তাদের পায়ে পড়ে থাকতো। তাদেরকে আল্লাহ তাআলা কি সুপ্রিম পাওয়ার দিয়েছেন আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যাদের নাম বললাম এটা হচ্ছে সাধারণত ছোটোখাটো কোনো শায়েখরা এই বড় বড় শায়েখদের নাম হয়তোবা জানেন না, তবে আজকে থেকে জেনে নেন। এরা হচ্ছে পৃথিবীর জগৎ বিখ্যাত শায়েখ ছিলেন। জিন জগতে, রোহানি জগতে হযরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সর্বোচ্চ ক্ষমতা এই পৃথিবীতে আমার জানা মতে হচ্ছে হযরত আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি হচ্ছে করতে পেরেছিলেন। এবং এরপরে আহমদ আল বনি, যিনি এত বড় মাপের শায়েখ ছিলেন, আমি আপনাদেরকে কোনো মতেই বলে বোঝাতে পারবো না। ওই ধরনের শায়েখের কথা চিন্তাও করা যায় না, যারা জগৎ এই পৃথিবী যতদিন থাকবে তাদের কথা হচ্ছে সারা জীবন সবাই মনে রাখতে বাধ্য হবে। আমি আপনাদেরকে এমন একটি আমল বলে দিব, ঘর শান্ত হয়ে যাবে, ঘুম ভালো হবে, স্বামী স্ত্রীর মধ্যে মায়া মহব্বত ফিরে আসবে, ব্যবসায় বরকত হবে, সন্তানরা সুস্থ থাকবেন। এটি আমি আপনাদেরকে একেবারে লিখিত দিলাম। যদি একবার কোনো ভাই বোনেরা এই আমলটি করতে পারেন, 2 মিনিটের ভিতরেই সম্পূর্ণ সুস্থ হবেন। আজকে যে আমলটি আমি আপনাদের কাছে বর্ণনা করছি এটি সাধারণ কোনো আমল না। এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Belgium, Switzerland, Netherland, Italy, India, Pakistan, Saudi Arab, Dubai সহ বিশ্বের প্রায় 129টি দেশের ভাই বোনেরা এই আমল দ্বারা তারা পূর্ণাঙ্গভাবে তাদের সম্পূর্ণ খারাপ যাদু কুফুরি, যারা একজন, দুইজন, পাঁচজন, সাতজন, 10 জন, এমনকি 23 জন শায়েখের কাছেও দৌড়াদৌড়ি করেছেন, কিন্তু ফলাফল জিরো হয়েছে। আমি আপনাদেরকে আজকে সুইজারল্যান্ডের এক বিশেষ বোনের কথা বলবো। ওই বোন এমনভাবে খারাপ যাদু কুফুরি দ্বারা আক্রান্ত ছিলেন, বাংলাদেশি বোন, কিন্তু তিনি হচ্ছেন সুইজারল্যান্ডে থাকেন। এই বাংলাদেশ থেকেই এমন একজন ব্যক্তি তার উপরে যাদু কুফুরি করেছিল। ওই বোন পাগলের ন্যায় হয়ে গিয়েছিল, সংসারে অশান্তি, রিজিকের দরজা বন্ধ হওয়ার মতো অবস্থা ছিল। শেষ পর্যন্ত তিনি এই বোন এই আমলের দ্বারা কিন্তু সম্পূর্ণভাবে মুক্তি পেয়েছেন। তিনি এর আগেও হচ্ছে 16 জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করেছেন, সবাই পারবে বলেছে, শেষ পর্যন্ত অনেকেই প্রতারণাও করেছে, শেষ পর্যন্ত ওনার পূর্ণাঙ্গভাবে কেউ রেজাল্ট এনে দিতে পারেনি। তো এই বোন কিন্তু এই আমলটির দ্বারা পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন এবং পূর্ণ সুস্থ হয়েছেন। তিনি অবাক হয়ে গিয়েছেন যে এত অল্প সময়ের ভিতরে কিভাবে একটি আমল দ্বারা সুস্থ হওয়া যায়, এত কঠিন যাদু কুফুরি থেকে মুক্তি পেয়ে। ইনি যে কি পরিমাণ দোয়া করেছেন আমার জন্য, এবং উনি সবসময় আমার সাথে এখনও যোগাযোগ রাখেন। 3 বছর আগে ইনি আমল করেছিলেন, এখনও পর্যন্ত ওই বোন যখনই আমার সাথে কথা বলেন, তার আমার সাথে কথা বলার সময় বুঝতে পারি যে অগাধ বিশ্বাস যে আল্লাহ তাআলা আমার উসুলাতেই তাকে পূর্ণ সুস্থ করেছেন। আমি আপনাদেরকে বলে দিই, পৃথিবীর যত ভয়ঙ্কর যাদু কুফুরি রয়েছে যা কেউ পৃথিবীর সুস্থ করতে পারেনি, তাদেরকে বলবো সরাসরি নিজেরা আমল তদবির তো করবেন, না পারলে আমার সাথে যোগাযোগ করুন। পৃথিবীর যত ভয়ঙ্কর যাদু কুফুরি আছে যা পৃথিবীর কেউ করতে পারেনি, জিন হোক জাদু হোক, আপনারা সরাসরি যোগাযোগ করবেন, নিমিষেই সুস্থ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তি যতটুকু আমাকে দিয়েছেন তার সম্পূর্ণটা আপনাদের জন্য ব্যয় করব। আর যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন থেকে ভয়ঙ্কর যাদু কুফুরি দ্বারা আক্রান্ত, তাদের জন্য দোয়া করে দিলাম, আল্লাহ তাআলা তাদের ঘরকে যেন বরকত দিয়ে ভরপুর করে দেন, শান্তি ফিরিয়ে দেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ফিরিয়ে দেন এবং পুরো সংসারটাকে এবং তাদের জীবনকে আল্লাহ তাআলা যেন জান্নাতের একটি বাগান বানিয়ে দেন। আপনারা আজকে যারা আমার সাথে নিযুক্ত রয়েছেন, আজকে এই ভিডিওটি দেখছেন, তাদেরকে বলবো একটি আমল করার জন্য অনেকগুলো পূর্ব শর্ত রয়েছে। একটি আমল করার ক্ষেত্রে কেন আপনারা আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পান না, কী কী ভুল করেন, কোথায় আগে ভুল করেছেন, সব কিছুই তুলে ধরবেন ইনশাআল্লাহ। এই আমল করার জন্য আপনারা অবশ্যই অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন। যদি কোনো নির্জন জায়গা না পান, তুমি ঘরে আমল করলে তাহলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলা মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আপনি হচ্ছে যদি মনে করেন যে যাদু কুফুরি 12 বছরের উপরে, তাহলে কেবল তিতা জাতীয় জিনিস নেবেন। আর যদি অল্প সময়ের হয় তাহলে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে তারপরে হচ্ছে এই আমলটিকে আপনি করবেন। আপনি অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসে আমল করবেন। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়েই হচ্ছে আপনি আমলটি করবেন।
এই আমল করার জন্য আপনি যে কাজটি করবেন, মঙ্গলবার বেছে নেবেন। মঙ্গলবার যখন আমল করবেন তখন বলবেন, মঙ্গলবারের আকাশের মুআক্কিল ফেরেশতা হযরত সালসাইর আলাইহিস সালাম এবং জমিনের মুআক্কিল ফেরেশতা হযরত আরদিল আহমর আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপর থেকে সকল প্রকার যাদু কুফুরি বানটোনা নিমিষে দূর করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। আমলের শুরুতেই সারফুল উম্মার তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনো দিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য শুরুতেই আপনি সারফুল উম্মার তাহসিন করে নেবেন। অনেক শায়েখরা রয়েছেন জিন দ্বারা আক্রান্ত, জাদু দ্বারা আক্রান্ত ব্যক্তিদের আমল তদবির করে দেন, অল্প স্বল্প কাজ হয় অথবা কোনো কাজই হয় না, আবার দেখা যায় পরক্ষণেই হচ্ছে উল্টো ফল হয়। এগুলোর কারণ কি? আপনারা শুরুতেই যে কাজই করেন না কেন, যাকেই তদবির করে দেন না কেন, আর আপনারা নিজেরাও যারা তদবির করবেন শুরুতেই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনারা মঙ্গলবারে করবেন, তবে মঙ্গলবারে কিছু উত্তম মুহূর্ত রয়েছে, যে সময়গুলো যাদু কুফরি বাঞ্ছনাকে নষ্ট করার জন্য উত্তম সময়, করলে সাথে সাথে কামিয়াবি লাভ করবেন, আর কোনোদিন যাদু কুফরি আপনার উপর প্রভাব ফেলতে পারবে না। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়ে আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা সেই সময় নির্বাচন করে সেই সময় আমল করবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনে গুপ্ত আমল, রোহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। ইউটিউবে আমার দুইটি চ্যানেল পেয়ে যাবেন, দুইটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। যে যে বিষয়ে সমস্যা রয়েছেন প্রতিটি বিষয়ের সমাধানের জন্য আমল আমার চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার ক্ষেত্রে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এরকম দুইটি তালসাম লিখতে হবে, একটি সাদা কাগজে আর একটি যে প্লেটে আপনি খাবার খান অথবা নতুন কোনো প্লেট কিনে এনে সেই প্লেটের উপরে এই যে হুবহু আমি যেভাবে লিখেছি সেভাবে ছোট ছোট করে হচ্ছে আপনি জাফরানকারী দ্বারা হোক অথবা কোনো ফলের রস দ্বারা হোক যেভাবে পারেন, অথবা লেবুর রস, তেঁতুলের রস যেভাবে পারেন আপনি হচ্ছে এভাবে তালসামটি ছোট ছোট করে লিখবেন। একটি লিখবেন কাগজে আর একটি লিখবেন আপনি কোনো একটি প্লেটের মধ্যে। আর দুইটি তালসামের চারপাশে গোল করে তাওকিল লিখতে হবে। আপনি বাংলায় যদি তাওকিল লিখেন তাহলে লিখবেন এই পবিত্র তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করেন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু দূর করার এবং নষ্ট করার এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি এই কথাগুলিকে আরবিতে লিখতে চান তাহলে এই যে এরপর থেকে এখান থেকে শুরু করবেন, লিখবেন তাবাক্কালু ইয়া খোদ্দামা হাজাত তালসাম আত-তাকজিয়াতু সাহরিয়াতুন রাসুস সাহরি সাহরি মাদফুন বিমা ফি জালিকা জামিউ আনু সাহরি লিতাদমিরা ওয়াকাদাই আরুহা আরুহা আলাজালু আলাজালু আসাতু আসাতু। বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাদের মাঝখানের আরবিটুকু লিখে দিলাম না, আপনারা নিজেরা লিখে নেবেন, আমি শুধু প্রথম এবং শেষে লিখে দিলাম। বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাদের যখন এভাবে লেখা শেষ হয়ে যাবে দুইটির ক্ষেত্রে, কাগজ এবং আপনারা যে প্লেটে লিখেছেন দুইটার ক্ষেত্রে, তারপরে হচ্ছে এই দুইটাকে সামনে রাখবেন। সামনে রেখেই আপনি হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে হচ্ছে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, একটু দয়া করে অপেক্ষা করবেন। পবিত্র কোরআনে গিয়ে যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে দেখেই পাঠ করবেন। তবে এখানে অনেক কিছু বোঝার রয়েছে, শুধু সূরা পাঠ করলে হবে না, একটু ভালো করে দেখুন। আপনারা বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনারা যখন এই সূরাটি পাঠ করবেন, সূরা পাঠ করার পর তাওকিল বলতে হবে না তাদেরকে। আপনারা তাওকিলের ক্ষেত্রে বলবেন, বাংলায় বললে, এই পবিত্র সূরার দাসেরা আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু কুফরি বানটোনা দূর করা, নষ্ট করা, এক্ষণি এক্ষণি তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যাবে যদি আপনারা এই কথাগুলোকে আরবিতে বলতে চান, সূরা শেষে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদা সূরাতিশ শরীফ আত-তাকজিয়াতু সাহরিয়াতু আরাসুস সাহরি আস-সাহরি মাদফুন বিমা ফি যালিকা জামিউ আনু আস-সাহরি লিতাদমিরা ওয়াকাদাই আলুহা আলুহা আলাজালু আলাজালু সাত ওয়াসাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক এই নিয়মে প্রত্যেকবার শেষেই কিন্তু সূরা পাঠ করার পরে তাওকিল বলতে হবে। এই নিয়মে পবিত্র সূরাটিকে 41 বার পাঠ করতে হবে অথবা 45 বার, এই দুইটি তালসামকে সামনে রেখেই। এরপরে যে কথার দরকার, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, হযরত আহমদ আল বুনি রুহানি জগতের সকল কিছুর উপর তাবেদারি করতেন এবং সকল কিছু তাদের পায়ের নিচে থাকতো এবং সকল জিন এবং সকল রুহানি জগতের সকল খাদেম রয়েছে। এরা হচ্ছে কি পরিমাণ তাদের তাবেদারি করতো আপনারা চিন্তাও করতে পারবেন না। ঠিক এই বিশেষ কথাটু তারা তাদের দ্বারাই হচ্ছে তারা এই কাজগুলো করতো। সেই কথাটাই আপনারা পাঠ করবেন যাতে করে জাদু কুফুরি সারা জীবনের জন্য দূর হয়ে যায়। যে নিজেরা পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন।
গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন গালনা হুদিন কালনা হুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালালিতিন আনগালালিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাকশাক বিলিন আমবিলিন জালদামিন মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিল মাহফাজিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম আবসানুন সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এই আজিমাত বরহাতিয়াকে আমার মুখ থেকে শুনে না নিজেরাই পাঠ করেন, হয় 21 বার অথবা 7 বার অথবা 41 বার। কারণ এর আগে যারা আমল তদবির করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন অনেকের ক্ষেত্রে 7 বার শুনতে হয়েছে অথবা নিজেদের পাঠ করতে হয়েছে, অনেকের ক্ষেত্রে 21 বার, অনেকের ক্ষেত্রে 41 বার। এই জন্য আপনাদের মন যে সংখ্যায় বলবে সেই সংখ্যায় এটিকে শুনবেন অথবা আমার মুখ থেকে পাঠ করবেন। এরপরে এই দুটি তালসামকে আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এই যে আজ তিনি আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমলটি করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে আপনারা যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, যখন আমার সাথে কথা বলবেন, কথা বলার সাথে সাথে আমি বুঝতে পারবো আপনি কোন স্তরের মানুষ। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে যে তলসামটিকে প্লেটে লিখেছেন, পরিষ্কার পানি দ্বারা ধুয়ে সেই পানির সাথে সাথে আপনি পান করবেন। আর যে তলসামটি হচ্ছে আপনি কাগজে লিখেছেন, ছোট ছোট করে লিখবেন যাতে করে মাদুরিতে ভরে গলা অথবা হাতে ব্যবহার করতে পারেন। আপনি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, এই কাজ করার 2 মিনিটের মধ্যে আপনি পূর্ণাঙ্গ সুস্থ হবেন যাদু কুফুরি বান টোনা থেকে। আর কোনোদিন কেউ করতেও পারবে না, আর যাদু কুফুরি আপনাকে স্পর্শ করবে না, আপনার আশেপাশে কোনোদিন আসবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।